আজকের এই লাইভ সেশনে আমরা কথা বলবো শ্বাসকষ্ট নিয়ে। শ্বাসকষ্ট এমনই একটি সমস্যা, যে ব্যক্তি বা যে শিশু এই সমস্যায় ভুগছে তারা একমাত্র বলতে পারবে যে এটা কেমন ধরনের একটি সমস্যা। তো যাই হোক, এই শ্বাসকষ্ট নিয়ে আজকের আমরা এই লাইভ সেশনে কথা বলবো। আপনারা বা আপনাদের পরিবারে বা আপনাদের আত্মীয়স্বজন কারোর মধ্যে যদি এমন সমস্যা রয়েছে, তারা কি করবেন সেটা নিয়ে আমরা এই আজকে লাইভ সেশনে কথা বলবো। আর এটা বলে দেবো যে শ্বাসকষ্ট কী, শ্বাসকষ্ট কেন হয়, শ্বাসকষ্ট হলে আমরা এখান থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, কোনো রকম ঔষধ বা কোনো রকম পাম্প ইনহেলার ছাড়াই। কারণ পৃথিবীতে এই শ্বাসকষ্ট সমস্যার ইনহেলার বা পাম্প নিয়ে বা মেডিসিনে কোনো রকম কোনো সমাধান নেই। ওকে, কারণ আপনি দেখবেন যে ব্যক্তি পাম্প নিচ্ছেন বা যে ব্যক্তি এই ইনহেলার নিচ্ছেন, আর সে দীর্ঘ বছর থেকে দীর্ঘ মাস থেকে ইনহেলার নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, কিন্তু কোনো সমাধান নেই। আর হবে বা কী করে? ইনহেলারে কোনো পার্মানেন্ট সলিউশন নেই। তাহলে কোথায় আছে সেটা জানতে হলে, সেটা ও সেখান থেকে বেরিয়ে আসতে চাইলে আজকের সেশনটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপনারা যদি এই সমস্যায় ভুগছেন বা আপনার মধ্যে কী সাইন অ্যান্ড সিমটমস রয়েছে সেটা কিন্তু মেনশন করবেন, যেন আমরা সেগুলো নিয়েও কথা বলতে পারি এবং সেগুলো থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো সেগুলো নিয়েও একদম ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলুন প্রথমে আমরা কথা বলি শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট, আচ্ছা, শ্বাসকষ্ট মানে কি? পরিষ্কার ভাষা, যে শ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, দম ফুলতে থাকা, তাই না? এটাকে যদি আমরা বলি শ্বাসকষ্ট। তো এই শ্বাসকষ্ট হয় কেন? এই শ্বাসকষ্ট হওয়ার অনেক কারণ রয়েছে। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ফুসফুসের মধ্যে, আমাদের লাংসের মধ্যে যখন আমাদের যতটা প্রয়োজন ততটা পরিমাণে যখন বাতাস ঢুকতে পারে না, মানে আমাদের এয়ারওয়েজ যেগুলো রয়েছে, এই এয়ারওয়েজগুলো যখন ব্লক হয়ে যায় কোনো কারণে, তখন মানে বা সংকীর্ণ হয়ে যায়, সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, তখন সেখানে আর বাতাস ঢুকতে পারে না, তখনই আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। ফর এক্সাম্পল, এই যে একটা পেন আছে আমার হাতে, এই পেনটাকে মেনে চলুন এক একটা এয়ারওয়েজ, বা এগুলো হচ্ছে বাতাস চলাচলের এক একটি রাস্তা। এবার এই রাস্তায় যখন এই রাস্তা যখন বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে বা খুব সরু হয়ে যাবে, তখন কি আর বাতাস চলাচল করতে পারবে? পারবে না। ঠিক তেমনিভাবে আমাদের কিন্তু লাংসের মধ্যে ঠিক এমনটাই হয়। তো সেটা হতে পারে অ্যাজমার কারণে হতে পারে, সেটা হতে পারে সিওপিডির কারণে হতে পারে, মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের কারণে হতে পারে, এবং সেটা হতে পারে অ্যালার্জির কারণে। তো শ্বাসকষ্ট এটা নিজে কোনো রোগ নয়, এটা বিভিন্ন রোগের এক একটা সিমটমস, একটা উপসর্গ। ওকে, তো যেটা বললাম, অ্যাজমার কারণ হতে পারে, সিওপিডির কারণ হতে পারে, অ্যালার্জির কারণে হতে পারে। এগুলো হচ্ছে শ্বাসকষ্টর প্রধান মেন তিনটি কারণ। এক্ষেত্রে কি হয়, আমাদের শ্বাসনালীগুলো, এয়ারওয়েজগুলো ব্লক হয়ে যায়, আমাদের শ্বাসনালীতে মিউকাস জমে যায়, বা অ্যালার্জিতে কি হয়, নালীগুলো ফুলে ওঠে, ইনফ্লেমড হয়ে যায়। তখন আমাদের শ্বাস নিতে কষ্ট হয়, দম ফুলতে থাকে, আর তখনই আমাদের মানে কি বলবো, মানে যার হয় সমস্যাটা সে বলতে পারবে তখন তাদের কতটা পরিমাণে কষ্ট হয়। অনেকের তো আবার চোখ লাল হয়ে যায়, চোখগুলো বেরিয়ে আসার মতো অবস্থা হয়। ওকে, আবার সাথে সাথে যদি দুটো পাম্প আমরা এই ইনহেলার নিয়ে নিই, সাথে সাথে ইনস্ট্যান্ট উইথ আ সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যেই কমপ্লিটলি সেটা সেরে যায়। কিন্তু ওই তৎক্ষণাৎ সেরে যায় ঠিক ওই, বাট এটা কিন্তু সম্পূর্ণরূপে সারে না। তো সম্পূর্ণরূপে সারবে কি করে সেটা নিয়ে আমরা কথা বলবো। এবার এটা তো গেলে একটা বললাম কি, ফুসফুসের সংক্রমণ বা ফুসফুসে যখন পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢুকতে পারে না তখন এই সমস্যাটা হয়। আপনারা যারা যারা কমেন্ট করছেন আমি আপনাদের সকলের কমেন্ট নেব, তবে আমার এই সেশনটা আপনারা সম্পূর্ণ প্রথমে ভালো মনোযোগ সহকারে শুনুন বা দেখুন, তারপরে আপনাদের সমস্যার কথাগুলো আমরা অবশ্যই ডিসকাস করব। এবার যখন 2 নম্বর যে কারণে শ্বাসকষ্ট হয় সেটা হচ্ছে বুকে যখন কোনো রকম সংক্রমণ হয়, আমাদের চেস্ট ইনফেকশন যদি কোনো কারণে হয়, সেখান থেকেও আমাদের শ্বাসকষ্ট হতে পারে। যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা কোনো রকম ভাইরাস অ্যাটাক যদি করে আমাদের যে লাংসে, ফুসফুসের মধ্যে, তখন আমাদের অক্সিজেন কম ঢোকে, মানে বাতাস চলাচলের রাস্তাগুলো ব্লক হয়ে যায়, ফলে এই শ্বাসকষ্ট হয়। 3 নম্বর, লো অক্সিজেন লেভেল। আমাদের রক্তে যখন অক্সিজেনের মাত্রা কমে যায় বা আমাদের যখন শরীরে অ্যানিমিয়ার সমস্যা হয়, হিমোগ্লোবিন ডিফিসিয়েন্সি হয়, তখন আমাদের মধ্যেই শ্বাসকষ্ট সমস্যা হতে দেখা যায়। ওকে, এবং 4 নম্বর যেটা কারণে শ্বাসকষ্ট হয় সেটা হচ্ছে হৃৎপিণ্ডের সমস্যা। যখন হার্ট প্রবলেম থাকে তখনও কিন্তু আমাদের হার্ট সঠিকভাবে যখন পাম্প করতে পারে না, তখনও শ্বাস নালী শ্বাসনালীগুলো ইনফ্লেমড হয়ে যায়, মানে সংকীর্ণ হয়ে যায়, সেখান থেকেও শ্বাস নিতে কষ্ট হয়। ফলে কি হয়, বুক ভারী লাগে এবং হাঁটলে হাঁপিয়ে উঠি আমরা, মানে মানে কেউ মনে হচ্ছে যে হার্টে কেউ চাপা দিয়ে রেখেছে, মানে একটা বড় পাহাড় হার্টের উপরে চাপা পড়ে আছে, বা এটা অনেক সময় হার্ট ফেইলিয়ারের মতো একটা সিমটমস দেখা যায়। এবং আরেকটা হচ্ছে যে কারণে শ্বাসকষ্ট, সেটা হচ্ছে স্ট্রেস বা মানসিক চাপ। খুব বেশি পরিমাণ মানসিক চাপে থাকলে, স্ট্রেস নিলে তখন আমাদের ফুসফুস সঠিকভাবে ফুলতে পারে না, তখনও কিন্তু আমাদের এই শ্বাসকষ্ট হয়। যেমন দৌড়দৌড়ি বেশি করলে, সিঁড়িতে ওঠানামা বেশি করলে, এবং এমন কিছু একটা কাজ করছেন যেখানে হার্ট বেশি ফাস্ট করছে, ফাস্ট কাজ করছে, ওয়ার্ক করছে, তখনও কিন্তু শ্বাসকষ্ট হতে দেখা যায়। তো কি বললাম, there is so many reason. শ্বাসকষ্টের বিভিন্ন রকম কারণ রয়েছে, যে কোনো একটা কারণে কিন্তু শ্বাসকষ্ট হয় না। আপনি বুঝুন আপনার মধ্যে কোনটা রয়েছে। আরেকবার বললাম কি যে শ্বাসকষ্ট নিজে কোনো রোগ নয়, এটা একটা বিভিন্ন রকম ডিজিজ বা রোগের এক একটি সিমটমস। ওকে, তো যাই হোক, সব থেকে বেশি যেটা দেখা যায় যে কারণে শ্বাসকষ্ট হচ্ছে সেটি হচ্ছে আমাদের এই ফুসফুসে, মানে ফুসফুসে যখন বাতাস ঢুকতে পারে না, মানে এয়ারওয়েজগুলো, বাতাস নালীগুলো, শ্বাস নালীগুলো যেগুলো যখন কোনো কারণে সংক্রমিত হয়, সেটা হতে পারে অ্যাজমার কারণে হতে পারে, সেটা হতে পারে সিওপিডির কারণে হতে পারে, সেটা হতে পারে অ্যালার্জি সংক্রমণ কারণে হতে পারে। তো এটাই হচ্ছে মেন কারণ, সব থেকে বেশি পেশেন্ট এই সমস্যারই দেখা যায়। তো এবার কথা হচ্ছে, তাহলে আমরা কি করব শ্বাসকষ্ট হলে? কারণ এটা তো কোনো রকম কোনো মেডিসিনে কোনো ক্রেডিবল ট্রিটমেন্ট নেই। যেটা আছে সেটা শুধুমাত্র আপনি যদি এখান থেকে বাঁচতে চান তাহলে আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে হবে, কমপ্লিটলি চেঞ্জ করতে হবে। Okay, number 1। Number 2, আপনার খাদ্যাভ্যাস, আপনার খাবার প্লেটটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। যেমন খাচ্ছেন সেরকমভাবে খেলে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। দেখুন, আমি এখানে ওই শর্ট টার্ম ওই এরোর মতো এটা খেয়ে নিন ওটা খেয়ে নিন, হ্যাঁ 2 টাকা 5 টাকা 10 টাকা বা চিরদিনের জন্য গায়েব হয়ে যাবে শ্বাসকষ্ট সমস্যা, কমপ্লিটলি কিউর হয়ে যাবে, আমি এইসব বিষয় নিয়ে কিন্তু কথা বলছি না। আমি একদম প্রপার সায়েন্স বেসড বিজ্ঞানসম্মতভাবে ট্রিটমেন্ট, চিকিৎসা নিয়ে কথা বলছি। তাই এই সমস্যা, এই জন্যই আমি সায়েন্স বেসড ইনফরমেশনের কথা বলছি, কারণ ওই 2, 5, 10 টাকা দিয়ে যদি কোনো এমন খাবার রয়েছে যেটা খেলে যদি আমাদের শ্বাসকষ্ট ভালো হয়ে যেত, তাহলে মানুষ 15 15 20 20 30 30 বছর থেকে এই অ্যাজমা, শ্বাসকষ্ট, সিওপিডি সমস্যা ভুগতেন না, লাখ লাখ টাকা খরচা করতেন না। মানুষ এতটাও বোকা নয়।
তাই না? এটা এমনই একটা সমস্যা, বললাম তো এটা কোনো রোগ নয়, শ্বাসকষ্ট কোনো রোগ নয়, বিভিন্ন রোগের সিমটমস। সেটা যদি আপনার অ্যাজমার জন্য শ্বাসকষ্ট হচ্ছে সেটা ট্রিটমেন্ট আলাদা রকম, সিওপিডির জন্য যদি রয়েছে সেটা ট্রিটমেন্ট আলাদা রকম, অ্যালার্জির কারণে যদি হচ্ছে সেটা ট্রিটমেন্ট আলাদা রকম। তো এক একটা নিয়ে আমরা কথা বলবো না, আমরা অলরাউন্ডার সব বিষয় নিয়ে কী ট্রিটমেন্ট রয়েছে সেটা নিয়ে কথা বলবো। ওকে, তো প্রথম কথা হচ্ছে যেটা করতে হবে যে কি করব কি খাবো সেগুলো নিয়ে তো আমরা কথা বলবোই, কিন্তু সব থেকে যেটা করতে হবে সেটা আপনার জীবনযাত্রা, জীবনশৈলীর পরিবর্তন নিয়ে আসতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে আগে। যেমন আপনাকে দিনে সন্ধ্যের পরে খাবারটা কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে। কুসুম গরম জল পান ছাড়া আর কিছুই খাওয়া যাবে না আফটার সানসেট, সূর্যাস্তের পরে। এবার অনেকে জিজ্ঞেস করবেন তাহলে তো রাত্রে খিদে পেয়ে যাবে, কেন খিদে পাবে? আপনি যদি 7টায় ভাত খান বা 7টায় যদি কোনো খাবার খাচ্ছেন, আপনি যদি 10টা 11টায় ঘুমিয়ে পড়ছেন তাহলে কেন খিদে পাবে? আর যদি খিদে পেয়েও যায় সেটা প্রথম 2-4 দিনই পাবে, তারপর আর পাবে না। আমি কি বললাম, আমি কিওর ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি, এখানে কোনো রকম এক্সকিউজ হবে না। আপনি যদি মনে করেন এখান থেকে বেরিয়ে আসবেন তাহলে আপনাকে এটা অভ্যাস করতে হবে, আর কোনো উপায় নেই তাছাড়া। ওকে, কখনো কখনো আমাদের গ্যাসের সমস্যা থেকে শ্বাসকষ্টগুলো হয়, হ্যাঁ, যেটাকে আমরা বলছি মেডিকেল ভাষায় GERD। GERD full form হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এই কারণে কি হয়, আমরা যখন রাত্রে খাবার খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়ি, কারণ রাতে তো আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় না, হাঁটাচলা হয় না, কাজকর্ম হয় না, তাই না? শারীরিক কোনো রকম নড়াচড়া হয় না, মুভমেন্ট হয় না। ফলে আমরা যখন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি তখন কি হয়, ঠিকঠাকভাবে হজম না হলে বা রিচ খাবার খেয়ে নিলে সেই গ্যাসগুলো আমাদের ইসোফেগাস হয়ে খাদ্যনালী হয়ে উপরের দিকে উঠতে থাকে। তখন আমাদের হার্ট বার্ন হয়, চেস্টে জ্বালা পোড়া হয়, মুখে টকটক ঢেকুর আসে, অ্যাসিডিটি হয়। তো সেখান থেকে অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে। তাই বলা হয় সন্ধ্যে 7টার পরে খাবারগুলো কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে, নাম্বার 1। নাম্বার 2, দুধ খাওয়া চলবে না। দুধ থেকে যত রকম খাবার তৈরি হচ্ছে, দুধ, দই, ঘি, পনির, বাটার, যা কিছু হচ্ছে ডেইরি ফ্রুটস, ডেইরি প্রোডাক্টস, এগুলো কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে up to 3 to 6 month. Okay, এবং সাথে ননভেজ খাবার আমি বলছি না, মানা করছি না, তবে হ্যাঁ যতটা পারবেন অ্যাভয়েড করবেন। এবং এটা গেল। আর 3 নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো রকম প্যাকেজেস ফুডস আর process food, oily foods, deep fried foods এগুলো খাওয়া চলবে না, যতটা পারবেন অ্যাভয়েড করবেন।
ওকে, বাস এই কয়েকটা অভ্যেস আপনাকে একদম মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নিন up to 3 to 6 month, 3 থেকে 6 মাসের জন্য। কারণ আমি ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি, আপনি যদি আমার কাছে ট্রিটমেন্ট পেতে চান আমি তবু এগুলো কথাই বলবো আপনাকে। তাই এগুলো কথা এমন নয় যে আমি মানে বেশি বেশি বলছি বা ভুলভাল কিছু বলছি। আপনি যদি আমার কাছে ট্রিটমেন্ট পেতে চান বা আমাদের হসপিটালে যদি আপনি ট্রিটমেন্ট পেতে আসেন, আপনাকে এগুলো কথাই বলা হবে। ওকে, এটা গেল একরকম। এবার কথা হচ্ছে, এটা গেল কি বললাম, টাইম এস মেডিসিন, যেটা সূর্যাস্তের পরে এবং সূর্য উদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পরে কিছু খাওয়া চলবে না। সূর্য উদয়ের মানে সানরাইজের আগে, সূর্য ওঠার পূর্বে কিছু খাওয়া চলবে না, সানসেটের পরে কিছু খাওয়া চলবে না। আর dairy foods, non veg food, packages foods, oily foods, deep fried foods, process food, এগুলো যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন। ওকে, এবার কথা হচ্ছে কি খাবো তাহলে আমরা। যেটা খাবেন আপনি যতটা পারবেন রাতের খাবারে ভাতটাকে অ্যাভয়েড করবেন। ওকে, আর যদি ভাত খান তাহলে যত, ওই যে বললাম, সময়ের মধ্যেই আপনাকে ফিনিশ করতে হবে ভাতটা। এবং যেটা করতে হবে আপনাকে, প্রত্যেক দিন সকালে উঠেই, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠলেই একটু হাওয়া লাগলে বা পাটা যদি ফ্লোরে মেঝেতে পড়ে, ঠান্ডা একটু লেগে গেলে ব্যাস হাঁচি শুরু হয়ে যায় অনেকের মধ্যে, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, দম ফুলতে শুরু হয়ে যায়, অনেক পেশেন্ট এমন দেখা যায়। তারা যেটা করবেন, প্রথমত কথা হচ্ছে ঠান্ডা লাগানো চলবে না যদি ঠান্ডাতে সমস্যা হচ্ছে। দ্বিতীয়ত কথা হচ্ছে ঠান্ডা জল খাওয়া চলবে না, not only water at all, আপনার ভাত, রুটি, ডাল, শাক, সবজি কোনো খাবারই ঠান্ডা খাওয়া চলবে না এবং বাসি খাবার চলবে না। ওকে, দেখুন এগুলো এক একটা অভ্যেস, আর এই অভ্যেসগুলোই আপনাকে সুস্থ থাকতে এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। ওকে, কারণ মেডিসিনের এগুলো হচ্ছে এক একটা মেডিসিন। মেডিসিনের নাম কখনোই ওই ট্যাবলেট বা ক্যাপসুল খাওয়া নয়। নিজের লাইফস্টাইল চেঞ্জ করাটা একটা বিশাল বড় মেডিসিন। ওকে, মেডিসিন আমরা তাকেই বলবো না যেটা ফলো করলে বা যেটা গ্রহণ করলে আমাদের সমস্যা সলভ হয়ে যাবে, তাই না? সেটা তো মেডিসিন। তো এগুলোকেই আপনাকে মেডিসিনের মতো করে ফলো করতে হবে, যেমনটা আমরা বলি food as medicine, time as medicine, sunlight as medicine, zero volt as medicine. হ্যাঁ, তো এটা হলো একরকম। এবার আপনি সকালবেলা কী করবেন, ঘুম থেকে উঠেই প্রথম যেটা করতে হবে শ্বাসকষ্ট সমস্যার জন্য, হলুদ হয় যে কাঁচা হলুদ, টারমেরিক, আদার মতো দেখতে, এই হলুদটা 5-7 গ্রাম নেবেন, নিয়ে সেটা ভালো করে ঘষে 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 এখান থেকে যে জুসটা বের হয় বা রসটা, কাঁচা হলুদের রসটা, সেটা কি করবেন, এক গ্লাস কুসুম গরম জলের সাথে মিলিয়ে এক চা চামচ ওই হলুদের জুসটা মানে রসটা এক কুসুম গরম জলের সাথে মিলিয়ে আপনি সকালে খালি পেটে পান করবেন, নাম্বার 1।
ওকে, নাম্বার 2 যেটা করতে হবে আপনাকে, তুলসী, বেসেল লিভস, তুলসী পাতা আপনারা সকলেই চেনেন। আমাদের পৃথিবীতে প্রায় 4 লক্ষ প্ল্যান্ট আছে, গাছ আছে, ওকে, গাছ লতা পাতা রয়েছে। তার মধ্যে 60 থেকে 80 হাজার এমন প্ল্যান্ট রয়েছে যেগুলোকে পৃথিবীর মেডিকেশনাল প্ল্যান্টের তালিকায় রয়েছে। 4 লক্ষ গাছের মধ্যে মাত্র 70-80 হাজার গাছ মেডিকেশনাল প্ল্যান্ট নামে পরিচিত বা চিহ্নিত হয়েছে। এই 70-80-র মধ্যে নাম্বার 1-এ পড়ে এই তুলসী, নাম্বার 1। তাহলে বুঝতেই পারছেন পৃথিবীর সব থেকে স্ট্রং অ্যান্টিবায়োটিক এই তুলসী পাতা এবং সাথে নিম পাতা। ওকে, তো এই তুলসী পাতা নেবেন আপনারা, 5-7টা তুলসী পাতা নেবেন, দুটো বাসক পাতা। বাসক পাতা আপনারা নিশ্চয়ই চিনবেন, শহরাঞ্চলেও দেখা যায়, গ্রামাঞ্চলেও দেখা যায়। এই বাসক পাতা নেবেন দুটো। আমি একজন যদি পান করেন, একজনের পরিমাপ মতো বলছি, দুটো বাসক পাতা, 5-7 তুলসী পাতা, 3টি লবঙ্গ, 3টি লবঙ্গ, 3টি গোলমরিচ, ওকে, এবং এক টুকরো খানেক আদা। এই কয়েকটা উপাদান একত্রে মিলিয়ে নেবেন আপনারা, ভালো করে মিলিয়ে নিয়ে আধা লিটার জলে ভালো করে একদম 5-7 মিনিট 100 ডিগ্রি সেলসিয়াসে, মানে জলটা যখন ফুটবে, এই ফুটন্ত অবস্থায় আপনাদেরকে গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। যখন হাফ লিটার থেকে মানে যখন এই 2 গ্লাস জল থেকে 1 গ্লাসে পরিণত হবে, ওকে, সেই জলে আপনি কি করবেন, যখন হালকা কুসুম কুসুম হবে সেখানে 1 চা চামচ মধু বা এক টুকরো পিওর অর্গানিক গুড়, সব থেকে ভালো হয় যদি মধু আছে, অর্গানিক মধু, ভালো করে মিলিয়ে সেটা আপনি শিপ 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 করে চায়ের বদলে, সকালে চা পান করবেন না, দুধ চা পান করা চলবে না কিন্তু, দিনে এই জুসটা দিনে দুবার বানিয়ে আপনি সকাল এবং সন্ধেবেলা অবশ্যই পান করবেন। এটা নাম্বার 2। নাম্বার 3, যদি এটা প্রত্যেক দিন সম্ভব হচ্ছে না, এটা সাবস্টিটিউট হিসাবে এটার বদলে আপনারা যেটা করবেন, 1 গ্লাস কুসুম গরম জল, তাতে আদার রস নেবেন, 5-7 গ্রাম আদা ভালো করে ছেঁচিয়ে নিয়ে, মানে থেতিয়ে নিয়ে সেখান থেকে রসটা বের করে 1 থেকে 2 চামচ রস 1 গ্লাস কুসুম গরম জলের সাথে মিলিয়ে সেখানে 1 চা চামচ অর্গানিক হানি, একদম সুন্দর ভালো মানের হানি মানে মধু, 1 চা চামচ মিলিয়ে সেই জলটা আপনি পান করবেন। নাম্বার 3। নাম্বার 4 যেটা করতে হবে সেটা ভীষণ এফেক্টিভ। এই খাবারগুলো যদি বললাম, এগুলো শুধুমাত্র শ্বাসকষ্ট যে বলছি তার কিন্তু না, আপনাদের লাংসের যাদের সমস্যা রয়েছে, লাংস ক্লিয়ার করতে চাইছেন, লিভার ডিটক্স করতে চাইছেন, বডি ডিটক্স করতে চাইছেন, খুসখুসানি কাশি লেগেই থাকে সকলের জন্য কিন্তু, এবং আমাদের এই ঠান্ডার দিনে সকলের ইমিউনিটি খুব লো থাকে, ইমিউনিটি বুস্ট করার জন্য, ইনক্রিজ করার জন্য এইসব লিকুইড খাবারগুলো যেগুলো বলছি, এইসব ডিকোশনগুলো আপনারা ভালোভাবে শিখে নিন এবং আপনারা কিন্তু প্রত্যেকেই খেতে পারেন এগুলো। এমন না যাদের সমস্যা আছে তারাই খাবেন, বাচ্চা থেকে বুড়ো অবধি সকলেই পান করতে পারেন প্রত্যেক দিন 1 থেকে 2 গ্লাস করে বা 1 থেকে 2 কাপ করে। ওকে, এবার কি করবেন, কালো জিরা ও মধু। কালো জিরা আপনারা সকলে চেনেন, যেটাকে হিন্দি বলা হয় কালঞ্জি। ওকে, ইয়েস, এই কালো জিরা কী করবেন, এই কালো জিরা রোস্ট করে নেবেন, শিখিয়ে নিয়ে সেটাকে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে 1 চা চামচ মধুর সাথে এইভাবে মিলিয়ে ভালো করে নেড়ে নেড়ে সেই কালো জিরা পাউডারের সাথে মধু আপনি চেটে চেটে খাবেন সকালে খালি পেটে, এবং তারপরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। ওকে, এটা কিন্তু ভীষণ এফেক্টিভ যাদের এই শ্বাস রিলেটেড কোনো সমস্যা রয়েছে। এবং সাথে কিছু খাবার আপনাকে খেতে হবে, শুধু এগুলো খুললেই হবে না, সাথে কিছু খাবার যেগুলো আমাদের শ্বাসনালী খুলে দেয় সেগুলো হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, মালটা, তাই না? এইসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আমলা, পেয়ারা, এগুলোর মধ্যে ভিটামিন সি পাওয়া যায়, যেটা আমাদের শ্বাসনালী খুলতে সাহায্য করে, আমাদের এয়ারওয়েজগুলো আরও এক্সপ্যান্ড করতে সাহায্য করে। ওকে, তো এগুলো আপনাদেরকে অবশ্যই কিন্তু খেতে হবে। এবং সবথেকে বড় জিনিস যেটা, সেটা আপনাকে বললাম ওই যে সময়ের মধ্যে খাবার খেতে হবে, সময়ের মধ্যে খাবার থেকে বঞ্চিত থাকতে হবে, মানে খাওয়া চলবে না। দেখুন, এই শ্বাসকষ্ট সমস্যা না অনেক পেশেন্ট আছে, অনেক পেশেন্ট আছে। আমার কাছে তো রোজ অনেক অনেক মেসেজ আসে, বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, বয়স্কদের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে। শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়ার ওই এগুলো যেগুলো বললাম এগুলোই আপনাকে সর্বপ্রথম আপনার নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। খাবার দাবার থেকে ভীষণভাবে স্ট্রিক্টলি বিভিন্ন রকম খাবার থেকে আপনি নিজেকে দূরে রাখতে হবে। এগুলো কিছু লাইফস্টাইল এবং কিছু খাবার নিয়ে কথা বললাম। এবার কথা বলছি আমরা কিছু প্রাণায়াম। প্রাণায়াম করতে হবে, কিছু প্রাণায়াম যেমন সর্বপ্রথম অনুলোম বিলোম, 2 নম্বর কপালভাতি, 3 নম্বর ব্রাহ্মী। এই তিনটি আপনারা সকলেই জানেন অনুলোম বিলোম কীভাবে করতে হয়, ব্রাহ্মী কীভাবে করতে হয়, বা এই কপালভাতি কীভাবে করতে হয়। এই তিনটে প্রাণায়াম আপনাদের লাইফ স্টাইল একটা পার্ট বানিয়ে নিতে হবে, পার্ট অফ লাইফ। ওকে, আপনাদের জীবনের একটি অংশ বানিয়ে নিতে হবে। যেমনি খাবার দাবার করছেন ঠিক তেমনি প্রত্যেক দিন যেমন খাবার দাবার করছেন দিনে 2-3 বার 4 বার করে, ঠিক তেমনি প্রত্যেক দিন সকালে উঠে আপনাকে আগে এই ব্রাহ্মী বা এই অনুলোম বিলোম কপালভাতি করে আপনাকে উঠতে হবে বিছানা থেকে। ওকে, কারণ এগুলো আমাদের শ্বাসের আরও মানে কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। ওকে, যাদের হার্টের সমস্যা রয়েছে বা দুই একবার হার্ট অ্যাটাকও হয়েছে, এসব ব্যক্তিদের জন্য কিন্তু এই তিনটি ব্যায়াম ভীষণই উপকারী।
তো ঠিক আছে, আমি এখন আপনাদের আসলে আমি ছোট্ট সময়ের মধ্যে তো বেশি বিষয় নিয়ে আলোচনা করা যায় না, যতটুকু সম্ভব হয় সেটুকুই কথা বলি। তবে আপনারা যারা যারা দেখছেন, আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান বা এই সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছে, অনেক মেডিসিন খেয়েছেন, ভালো হচ্ছেন না, কারণ আমাদের কাছে এমন বহু পেশেন্ট আছে যারা দীর্ঘ বছর থেকে মেডিসিন খাচ্ছেন, পাম্প নিচ্ছেন, ইনহেলার নিচ্ছেন, ওকে, ছোটো ছোটো বাচ্চাদের নেবুলাইজার লাগাতে হচ্ছে, অক্সিজেন মাস্ক লাগাতে হচ্ছে বেশি এমার্জেন্সি হয়ে গেলে। তো এই সব বিষয়গুলো থেকে মুক্তি পেতে গেলে কিন্তু আপনাকে কিছু কিছু পথ অবলম্বন করতে হবে। আর সম্পূর্ণ রকমভাবে ঘরোয়া ট্রিটমেন্ট পেতে, প্রাকৃতিক নিয়ম এগুলো থেকে দূরে থাকতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য আমার বাংলাদেশের প্রতিনিধি রয়েছে, আমার স্টাফ রয়েছে, তার নাম্বার আমি প্রোভাইড করছি। আপনারা চাইলে কিন্তু ওনার সাথে কথা বলতে পারেন এবং আমাদের ট্রিটমেন্ট ওনার কাছ থেকে খুব সহজভাবে পেতে পারেন। আমি ওনার নাম্বারটা শেয়ার করছি, আপনারা ওনার সাথে কথা বলতে পারেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখছেন তাহলে তো প্রত্যেকটা ভিডিওতে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আমি নাম্বারটা প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। আর আমি আপনাদের কমেন্টগুলো এখন নেব আমি, ওয়েট। আর আমি আপনাদের কমেন্টগুলো এখন নেব। বাংলাদেশ থেকে বলছি, ভেরি গুড। আমার এজমা থেকে হয়, ওকে, আমার অ্যালার্জি থেকে। হ্যাঁ, আমি তো বললামই অ্যাজমা, অ্যালার্জি, সিওপিডি এগুলো হচ্ছে মেন কারণ মানা হয় থাকে শ্বাসকষ্টের জন্য। যাই হোক, যেটা সমস্যা আপনার কেন, আপনাকে কিন্তু এগুলো ফলো করতে হবে। দাদা আমারও খুব কষ্ট হয়। আপনি এমনটা ফলো করুন যেমনটা বলা হয়েছে। নিবেদিতা বিশ্বাস, ওকে। যাই হোক, যারা যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। শুধু তাই নয়, আপনারা এই সমস্যায় যদি ভুগছেন দীর্ঘদিন থেকে, তাহলে কিন্তু আপনাকে আমি যেমনটা বললাম সেগুলো আপনাকে ফলো করতে হবে। তো ঠিক আছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আপনারা সকলে ভালো থাকবেন। আর কালকে আবারও আপনারা অবশ্যই রাত্রি 10টায় লাইভে যুক্ত হবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা রাত্রি 10:30 বাংলাদেশ সময় যুক্ত হবেন। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা 10টার দিকে যুক্ত হবেন। দাদা, আমি কোটারিতে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাকে একটা ট্যাবলেট দিয়েছে, টেলিকাস্ট এল, একটা ভালো কাজ করে, কিন্তু বাংলাদেশ ওষুধটা ভালো কাজ করে না। দেখুন, আপনি যেটা বলছেন সেটা ভালো কাজ করে মানছি, বাট আমার মনে হয় না যেটা কোনো পার্মানেন্ট সলিউশন দিচ্ছে আপনাকে। কারণ এটার কোনো মেডিসিন নেই। হয়তো সিজনাল হিসাবে আপনাকে ভালো একটু উপকৃত আপনি ফিল করতে, অনুভব করতে পারছেন, উপকার পাচ্ছেন, বাট পার্মানেন্ট কোনো রকম সলিউশন কিন্তু এই মেডিসিনে পাবেন না আপনি। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভ সেশন যুক্ত হওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবারও দেখা হচ্ছে ঠিক রাত্রি 10টায়। শুভরাত্রি।